খুব বড় কথা উঠেছে, মেগাস্টার SHAKIB KHAN তিনি কি লড়তে পারবেন? তিনি কি লড়তে পারবেন কার সাথে? মেগাস্টার SHAKIB KHAN কি লড়তে পারবেন বলিউডের সাথে? বলিউড কিন্তু মুখের কথা নয়, এবং বলিউডের বিরাট বড় বাজেটের ছবি, বিরাট বিরাট ছবি, তার মধ্যিখানে লড়ে দেখা, টিকে থাকা, এটা একটা বড় বিষয়। যেখানে কিন্তু বলিউড এবার ফাইনালি ফর্মে। কেন বলছি? কারণ বলিউড এমন এক ঘটনা ঘটিয়েছে যেটা একদম দেখার মতন বিষয়। কেন বলছি? কারণ দেখো, Dhurandhar 2 এত বড় ছবি হয়ে দাঁড়িয়েছে এখন, যেটা টক্সিককেও পর্যন্ত সরিয়ে দিচ্ছে, এরকম একটা খবর রয়েছে। তো ইন্ডিয়া মার্কেট SHAKIB KHAN-এর জন্য অনেকটা বেশি সেফ হচ্ছে কি, অনেকটা বেশি কম্পিটিশনে ভরছে কি, আদপেও কি ইন্ডিয়াতে কোনোভাবে প্রিন্স রিলিজ করবে? আর যদিও বা রিলিজও করে, তাহলে কি সত্যি লড়তে পারবে একদম ফেস টু ফেস, বা সত্যিই কি ইন্ডিয়াতে কিছু করলে SHAKIB KHAN-এর কিছু যায় আসে? এই সব কিছু নিয়ে আলোচনা করবো এবং আরও কিছু নিয়ে আলোচনা করার আছে, যেরকম ধরো রাক্ষস নিয়ে একটুখানি আলোচনা করার আছে, বাংলাদেশে SHAKIB KHAN-কে কতটা কম্পিট দেবে রাক্ষস ছবিটা, এই সব কিছু নিয়ে আলোচনা করবো, SHAKIB KHAN-এর এগেনস্টে যে যে দাঁড়িয়ে আছে। কিন্তু প্রথমত যে পয়েন্টটাকে কথা বলবো সেটা হচ্ছে প্রিন্সের যে মোশন পোস্টারটা এসছে সেটা আমার ভালো লেগেছে, আমার বেশ ভালো লেগেছে, ঠিক আছে। এবার দেখো, মানে এর পরবর্তীতে যদি টিজার লেভেলে এমন কিছু ওরা প্রমিস করে দেয় যেটা ভাই দেখে মনে হচ্ছে যে হ্যাঁ ভাই এটা বলিউড ছবিকে টক্কর মারতে পারে। ইয়েস, মানে টক্কর মিন্স টক্কর, একদম টক্কর দেবে যে ভাই এই কোয়ালিটি, এই ভিজুয়ালস। এমনিতেও শোনা যাচ্ছে যে এই ফ্রাইডেতে নাকি তারা ইয়েতে ইন্ডিয়াতে শুটিং করতে আসছে। তো বুঝতেই পারছো যে ইন্ডিয়াতে শুটিং করতে আসছে, শ্রীলঙ্কায় শুটিং রয়েছে, মানে একটা বিরাট স্কেল রয়েছে ছবিটার ভিতরে, ঠিক আছে। এবং ছবিটার ভিতরে বারবার বলছি এরিয়াল ফাইট যদি থাকে, ছবিটার ভিতরে যদি বারবার ফাইটে জোর দেওয়া থাকে, খুব অ্যাকশনে জোর দেওয়া হবে, যেটা বলছে মানে টিমও বলছে, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু এই ছবি ভয়ানক ভয়ানক লেভেলে চলে যাবে আর কি, আমার এটা মনে হয়। আচ্ছা, প্রথমত রাক্ষসের সাথে ইয়ের ফাইটটাকে নিয়ে একটুখানি কথা বলে নিই, কারণ দুটো বিগ মাস ফিল্ম আর কি অ্যাকচুয়ালি, তো প্রিন্স এবং রাক্ষস। ডেফিনেটলি প্রিন্সের বাজেট হয়তো রাক্ষসের থেকে বেশি থাকবে, এবং সিয়ামের সাথে কিন্তু এবার SHAKIB KHAN-এর একটা হাড্ডাহাড্ডি টক্কর হবে বলা চলে। কেন বলছি এই কথাটা? কারণ মেগাস্টার SHAKIB KHAN মানেই বাংলাদেশে ও যা সেখানে ও যাতে লাইন ওয়াইজে শুরু হতে হয়, এরকম একটা ব্যাপার আছে, ঠিক আছে। বাংলাদেশে উনি দাঁড়াবেন মানে ছবি ব্যবসা হবে, এটা নিয়ে তুমি আমি কে বলার ভাই, এমনি ব্যবসা হবে, এটা একদম সত্যি কথা। কিন্তু কিন্তু এখানে একটা কিন্তু আছে, কারণ শতাফ ফিগারকে নেওয়া হচ্ছে রাক্ষস ছবিতে। তো শতাফ ফিগার not that যে একদম রাঘব জুয়েল বা ইয়ে, রাঘব জুয়েলের খবরটা ফেকই কাইন্ড অফ, কারণ আমি মনে হচ্ছে না যে তাকে রাখা হবে। যদি তাকে রাখা হয় তাহলে আলাদা বিষয়। এবার দেখো ওই মানে শতাফ ফিগার না এখানে ওই মিতিন মাসিতেও করে, ঠিক আছে। শতাফ ফিগারের মানে ইন্ডিয়ান ছবিতে যে সে একটা বিরাট বড় ভিলেন ফেস এমনও নয়, সে কিন্তু ওয়ান্স আপন টাইম খুব বড় বড় ছবিতে ভিলেন হতো, চেঙ্গিজে করেছিল, দেবদার রংবাজে করেছিল, এরকম ধরনের বড় বড় কিছু ছবিতে করতো। এখন আর সেই জায়গাটা শতাফ ফিগারের নেই। শতাফ ফিগারকে দেখলেই হ্যাঁ ভিলেন মনে হয় তো এটাই। এবং একটা ছবি বেরিয়েছে যেটা আমি ইয়ে নিয়ে রাক্ষস নিয়ে দেখাতে পারি, সেটা হচ্ছে এইটা আমার না খুব ভালো লেগেছে। মানে রাক্ষসের ক্ষেত্রে এইটা নয়, এটা তো একটা মানে অ্যানিমেটেড পোস্টার, সেটা ঠিক আছে। এখানে দেখো রাক্ষসের টিম কিন্তু এরম লেভেলের জিনিসপত্র করছে, এটা দেখলেই ফার্স্টে মনে হচ্ছে সেই অ্যানিম্যালের টিমের কথা, ঠিক আছে? অ্যাকশন স্টান্ট টিম যারা এরকম ধরনের জিনিসপত্র রাক্ষস লেভেলে করছে, তো এটা অ্যাকশন স্টান্টের কথা মনে পড়ছে। আমার মনে হয় বাংলাদেশে না দুটো ছবি হেভি চলবে। এবং এ দেখো অলরেডি অ্যাকশনটা করেছে পুরো হোয়াইট একটা কস্টিউমে সিয়াম, এবং সেখানে কিন্তু বিরাট বিরাট ব্লাড শেড রয়েছে তার ইয়ের ভিতরে এবং তার ওই ইয়ে লুকটা। তো এই সিনেমাটাও না ব্যাপক চলতে পারে জানো তো বাংলাদেশে, এবং ওই সিঙ্গেল স্ক্রিনের টক্করটা কিন্তু এই সিনেমাটাও নিতে পারে, মানে যেটা প্রিন্স। এবার দেখো প্রিন্স যদি ছবি হিসেবে ভালো হয় তাহলে কিন্তু প্রথম এক সপ্তাহ কিন্তু SHAKIB KHAN-এর হাইপে চলে ছবি, এটা স্বাভাবিক বিষয়। ওটা SHAKIB KHAN, ওটা মেগাস্টার SHAKIB KHAN, তারপরে কিন্তু কন্টেন্ট কথা বলবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার মনে হয়। আচ্ছা, এর পরবর্তীতে যে বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ইন্ডিয়ার যে ক্ল্যাশ, ইন্ডিয়াতে অলরেডি টক্সিক কিন্তু রীতিমতো ডিস্ট্রিবিউটাররা নিতে চাইছে না, টক্সিককে তারা সরিয়ে দিতে চাইছে, মানে অ্যাটলিস্ট মানে ওই ধরো 9th April 10th April ওই ডেটটাতে হয়তো নিয়ে যেতে চাইছে, কারণ ধুরন্ধরকে তারা মানে ডিস্ট্রিবিউটারের লাভ নেই তো, বড় দুটো ছবি যদি ক্লাশ করে একই তো একটা তো মার্কেট। তুমি ভাবো হয়তো যে বাংলা ইন্ডাস্ট্রি এইটুকু, কিন্তু মানে হিন্দি মার্কেটটাও কিন্তু ছোটই, মানে ওরমভাবে দেখতে গেলে ছোটো মানে কি, তোমার কাছে যদি 5000ও স্ক্রিন থাকে, তোমার কাছে যদি ধরে নিলাম 10,000ও স্ক্রিন থাকে, সেটা তো 5,000 5,000 করে দুজন ভাগ করে নিচ্ছে, তো তোমার তো লস অ্যাকচুয়ালিতে। উল্টে তুমি ধুরন্ধর দিয়ে তুমি পুরো 10,000-এ কামাবে, তারপরে টক্সিক দিয়ে আবার ফুল 10,000-এ কামাবে, কম বেশি যাই হোক না কেন। তো এইটাই চাইছে এখন ডিস্ট্রিবিউটাররা। দেখা যাক যে টক্সিক ঈদ থেকে সরে যায় কিনা। তুমি বলতেই পারো যে প্রভাস কি এমন, সরি প্রভাস বলছি, ইয়াশ অনেক বড় স্টার, রাদার রণবীর সিং। আমি আবার বলছি, that is the power of content, that is the power of director. এটাই হচ্ছে মানে বিরাট বড় জায়গা জানো তো। মানে একটা ডিরেক্টর যদি কনভিন্সের সঙ্গে এমন জিনিস পুল করে দিয়েছে, আর ছবিটার বক্স অফিস এমন ভার্ডিক্টটা দিয়ে দিয়েছে, ছবিটার হাইপ এমন বানিয়ে দিয়েছে যে এটাই ছবিটাকে আরো বেশি করে কি বলবো সার্ভ করছে, এক্স্যাক্ট ইয়ে করছে। এবার আমি কেন বলছি SHAKIB KHAN-এর কথা, বাংলায় আমাদের এখানে কর্পূর বলে একটা ছবি আসছে শুধুমাত্র, এবং সেই ছবিটারও কোনো যে হাইপ আছে এমন নয়, সেই ছবিটা বড় কোনো সুপারস্টারের ছবি নয়, সেই ছবিটা মানে ঈদ পুরো খালি, ঠিক আছে আমাদের এখানে। তো SHAKIB KHAN-এর একটা বিরাট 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 বড় চান্স রয়েছে যদি SHAKIB KHAN এখানে আসে, যদি SHAKIB KHAN এখানে রিলিজ করে, সেক্ষেত্রে বাঙালি হিসেবে লড়ে যাওয়ার চান্স একটা বড় ভয়ঙ্করভাবে রয়েছে। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, পাকিস্তানি বটে, ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ নয় কিন্তু, পাকিস্তান বাবা। যাই হোক, যেটা বললাম যে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের ব্যাপারই নয় কিন্তু, SHAKIB KHAN যদি এখানে আসে তাহলে লড়াইটা হবে বাঙালি ভার্সেস পুরো Dhurandhar 2। কারণ Dhurandhar 2 এটা বুঝতে পারছো তো এখন ম্যাসিভ জায়গায় চলে গেছে। এবার যদি সত্যিই বলো যে হ্যাঁ বলিউড লেভেলে কিছু বানিয়েছে, সত্যিই বলো যে হ্যাঁ বলিউডকে টক্কর দেওয়ার মতন কিছু বানিয়েছে, ওই বাজেটে বানিয়েছে, তাহলে ভাই আমি তো বলবো যে ভাই এসো রিলিজ করো, কারণ এর থেকে ফাঁকা মার্কেট আর কিন্তু পাবে না। আমাদের ইন্ডাস্ট্রিরই কোনো ছবি নেই। হ্যাঁ, আমাদের কি বলে তোমাদের, মানে আমাদের টলিগঞ্জ বা কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রির সো কল্ড কোনো ছবি নেই তোমাদের জন্যে, ফুল ফাঁকা আছে। হ্যাঁ, তুমি বলতে পারো তোমাকে এসে দাঁড়াতে হবে হয়তো টক্সিক এবং Dhurandhar 2 এর সামনে, কিন্তু তুমি তো যদি কনফিডেন্ট হও, এই যে খবরটা সার্কুলেট হচ্ছে যে রীতিমতো SHAKIB KHAN বা পুরো ইয়ে করেছে আর কি, মানে হয় না যে পুরো একটা বলিউডকে টক্কর দেওয়ার মতন ছবি বানিয়েছে, এই যে শাহরুখের ড্যাডি লুকের মতন ড্যাডি লুক হয়তো থাকবে, ঠিক আছে, মানে আমি বলছি শাহরুখের মতো কেন থাকবে, SHAKIB KHAN শাকিব খানের মতো, শাকিব খানের মতন একটা লুক থাকবে হয়তো। আমি বলতে চাইছি যে এটাই, যারা ড্যাডি লুক, একটা বওয়াল, একটা আলাদা ক্রেজি জিনিসপত্র, ওই রকম বন্দুক, ঠিক আছে, তারপরে পিছনে হেলিকপ্টার ফাইট, এগুলো সব কিছুই না ছবিটাকে আলাদা করে এনহ্যান্স করে। এবং আবার বলছি শাকিব খানের কাছে আরও একটা ইউএসপি রয়েছে, সেটা হচ্ছে আমরা বাংলাদেশের গ্যাংস্টার ওয়ার্ল্ডটা এক্স্যাক্ট, মানে এটা তো অনেকটা বেশি মোর অফ আ ওই রিয়েল স্টোরি থেকে ইন্সপিরেশন নেওয়া ছবি, এটাও ইন্সপিরেশন নেওয়া ছবি, ধুরন্ধরও ইন্সপিরেশন নেওয়া ছবি। তো সেক্ষেত্রে না অনেকটা বেশি আমরা জানি না যেটা সম্পর্কে, সেটা সম্পর্কে দেখতে বাঙালি খুব অবগত বা খুব ইন্টারেস্টেড ফিল করেন। গ্যাংস্টার ড্রামা আবারও বলছি খুব ভালো চলেও যে কোনো জায়গায়, তো এবং ধুরন্ধরও যেহেতু গ্যাংস্টার ড্রামা, সব মিলিয়ে কিন্তু লড়াইটা জম্পেশ হবে যদি আসে তো। তবে এটাও বলে দিলাম আসবে না, এটাও চান্স মানে একদম 99% শিওর যে SHAKIB KHAN এখানে ইন্ডিয়া রিলিজ করছেন না, কারণ তাকে করতে দেওয়া হবে না, বা নানান হাড্ডা হাড্ডা নিয়ম, 100টা কি বলবো মানে রুলস রেগুলেশন হ্যানা ত্যানা করে তাকে করতে দেওয়া হবে না। যাই হোক, আর তারা হয়তো চেষ্টাও করবেন না, কারণ এই মার্কেটটা তো খুব একটা ভালো মার্কেট নয়। এখানে দেখছো তো হিন্দি ছবির দাপটটা, যেখানে বাংলা ছবি রীতিমতো রিলিজ করতে পারছে না। কিন্তু আমি আবারও বলছি, এই ভিডিওটাও শেষ করবো এই কথাটা বলি যে এখানে যদি পারা যায় তো অন্তত একটা স্ক্রিনিং রাখা হোক, যদি সত্যি ছবির ভিতরে দম থাকে, যদি সত্যি ছবি ভালো হয়, তাহলে এখান থেকে ইন্ডিয়া থেকে একটা এমন আলোড়ন তৈরি হবে, এমন একটা ক্রেজি জিনিসপত্র তৈরি হবে, এমন একটা ভয়েস মানে ওয়ার্ড অফ মাউথ যেটাকে বলে সেটা তৈরি হবে, যেটা গোটা বিশ্বে কিন্তু সেলিব্রেটেড একটা জায়গায় যাবে। শুধু গালফ কান্ট্রিজগুলোতে নয়, সব জায়গাতে লোকে নিয়ে এটাকে নিয়ে আলোচনা করবে এবং এটা বাঙালি হিসেবে গর্ববোধ করার মতন জায়গায় চলে যাবে, তাই না? আমার তো এটা তাই মনে হয়। একটা স্পেশাল স্ক্রিনিং যদি সম্ভব হয় সেখানে ডিজাইন করা এবং এখানকার ক্রিয়েটার, এখানকার যারা মানুষজনরা সবাইকে ডেকে ডেকে দেখানো যে চলো ভাই দেখো ছবি বানিয়েছি কিছু, এই ব্যাপারটা, ঠিক আছে। তবে বাংলাদেশের ফাইট কিন্তু এবারে বড় হবে। তবে দম নিয়ে আমি বলতে পারবো না যে দম চঞ্চল চৌধুরী আছে, আফরান নিশো আছে এবং সেই ছবিটা দুর্দান্ত ব্যবসা করে নেবে, এটা আমার কেন জানি না মনে হয় না, আমার কেন জানি মনে হয় না, কারণ ব্যবসা তো হয়তো করে নেবে একটা সার্টেন ইয়ে লেভেলে, আরবান লেভেলে, কিন্তু বারবার বলছে প্রিন্স কিন্তু একটা ম্যাসিভ মাস প্রজেক্ট, তো ওটার সামনে টিকতে পারাটা মুশকিল। এবং তারপরে রয়েছে আবার রাক্ষস, মানে বুঝতে পারছো তো ভয়ানক বিষয়। ওই যে একটা ছবি এসেছিল আফটার নিশোর, নামটাই ভুলে গেলাম, যাই হোক, সেই ছবিটার মানে জাস্ট টিকতে পারিনি এর সামনে, তোমার বলো না সিয়ামের ওই ছবিটার সামনে, জঙ্গলি ছবিটার সামনেই টিকতে পারেনি। দাগি ছবিটা মাল্টিপ্লেক্সে জঙ্গলি তাকে বিট করে বেরিয়ে গেছিলো, বুঝতে পেরেছো? ওইটা হচ্ছে ক্রেজ। তো সিয়াম আর মেন লড়াই সিয়াম আর ইয়ের ভিতরে হবে, SHAKIB KHAN এর ভিতরে হবে। আর এদিকে কিন্তু মার্কেট ফাঁকা হচ্ছে ভাই, এখানে এর থেকে বড় সুযোগ আর কিছু হতে পারে না। তো যদি সম্ভব হয় তো রিলিজ করো, কারণ ব্যাপক একটা ক্ল্যাশ হবে, ব্যাপক একটা ফাইট হবে ভাই। 30টা হলও যদি পেয়ে যায় না SHAKIB KHAN, ভাই খেলে দিতে পারে কিন্তু, খেলে দিতে পারে কিন্তু। কোনো বাংলা ছবি নেই তো, বুঝতে পারছো? মানে বাংলা ছবি নেই যেহেতু কোনো, তো বাঙালি যখন বাঙালির ফ্লেভারে কোনো একটা বাংলা ছবি দেখতে পাবে, বাংলা ভাষা শুনতে পাবে, তারা কিন্তু গেলেও যেতে পারে, কারণ নেই তো, তারাও তো একটা সেলিব্রেটেড। ভাই আমাদের এখানেও ঈদ আছে, আমাদের এখানেও তারা সেলিব্রেট করে, এরকম প্রচুর মানুষ আছে। তো তারা ওই টাইমটায় কোন বাংলা ছবিটা দেখে, কোনো বাংলা ছবি নেই, কোনো বাংলা কমার্শিয়াল ছবি নেই, তারা ওই টাইমটায় কি দেখতে যাবে, ভাবতে পারছো? তো কেসটা কিন্তু তখন বওয়াল হয়ে যাবে, ঠিক আছে? এইটাই আমি বলতে চাইছি। আর Dhurandhar 2 ভয়ানক একটা জায়গায় পৌঁছে গিয়েছে in terms of only content. আমি বারবার বলি যে এটাই হচ্ছে মানে ডিরেক্টরের কনভিন্সিং, সত্যি কথা। এবং আজকে শোনা যাচ্ছে বড়ে সাবে তারা সালমান খানকে প্ল্যান করছে, ঠিক আছে? তারপরে মানে হিউজলি আপডেটস, আমি বিয়েবাড়িতে গেছিলাম বলে আমি কিছুই জানি না, সবই দেখছি। এবং তারা কি লেভেলের জিনিসপত্র বানাচ্ছে, এটা ওটা সেটা, ইয়ামি গৌতমের আমিও এই ওই সব ঢোকাচ্ছে তারা সিনেমাটার ভিতরে। কোথায় টি সিরিজকে 27 কোটি টাকায় গান বিক্রি করে দিচ্ছে, কোথায় জিও হটস্টারে নিয়ে আসবে বলছে, মানে সে আপডেটের পর আপডেট, হাইপের পর হাইপ। তো বুঝতে পারছো তো, একটা বাঙালি হিসেবে ঢোকা এর মাঝখানে যদি পারে ভাই, কারণ বাংলা বাজারটা ফুল ফাঁকা আছে, ফুল ফাঁকা আছে আমাদের এপার বাংলায়, ঠিক আছে? এটাই বলবো। যাই হোক, এবং প্রিন্সের হাইপ কিন্তু এখন সব থেকে বেশি বাংলাদেশে, সেটাই স্বাভাবিক নয় কি? একটা গ্যাংস্টার ড্রামা করছেন SHAKIB KHAN, তারপর আবার ওই হেলিকপ্টার টেলিকপ্টার দেখা যাচ্ছে সেখানে, তার হাইপ তো থাকবে। কিন্তু ভাই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু SHAKIB KHAN কে, এটাও মানতে হবে যে SHAKIB KHAN কে কিন্তু একটা বরবাদ এনে দিয়েছে, তো হালকায় নিলে চলবে না ওদেরকে। এবং মেহেদী হাসান হৃদয়, এবং ওই অ্যানাউন্সমেন্ট রাক্ষসের সলিড অ্যানাউন্সমেন্ট ছিল ভাই, এই বাঘ ওরকম ফেলে কেটে রেখে দিয়েছে, ঠিক আছে তো, সলিড ছিল ওটাও একটা সলিড। ওই ছবিটাও পারলে ভাই স্ক্রিনিং করাও আমাদের এখানে, আমরা দেখতে চাই এসব ছবি। এবং সত্যি কথা বলছি, বারবার বলছি, আমাদের বাংলা মার্কেটটা ফুল ফাঁকা আছে ভাই, বাংলাদেশ এখন চাইলে কিন্তু ঢুকতে পারে, এর থেকে ফাঁকা সময় আর কিছু পাওয়া যাবে না, এবং এর থেকে বেশি ভালো সময় আর কিছু পাওয়া যাবে না। ঢুকে দেখিয়ে দিতে পারে যে চললো কি চললো না, that is the litmus test না, এটা করা উচিত আমার মনে হয়।
এবং রাক্ষস কতটা মানে চাপ দেবে প্রিন্সকে যদি আমাকে জিজ্ঞেস করো, সেটা আমার মনে হয় প্রথম এক সপ্তাহ SHAKIB KHAN কাউকে টিকতে দেবে না, কাউকে টিকতে দেবে না বাংলাদেশের মার্কেটে, এটাও আমি বলে দিলাম, কাউকে টিকতে দেবে না। তো তারপরে যদি শাকিব খানের কন্টেন্টের দম থাকে, SHAKIB KHAN আরও মোটামুটি 4-5 সপ্তাহ কাউকে টিকতে দেবে না, আর তারপরে বাকি সব ছবি থিতিয়ে যাবে, যত ভালোই হোক না কেন বাকি ছবিগুলো, শাকিব খানের কন্টেন্টে যদি দম থাকে। আর যদি শাকিব খানের কন্টেন্ট একটু অডিয়েন্সের, আমি তো কন্টেন্টে দম মানে কিন্তু এরকম নয় যে ভাই এমন এলা আতলামি কিছু না, পাবলিকের পছন্দ হতে হবে, তাণ্ডব হলে চলবে না। তাণ্ডব কিন্তু অনেকের পছন্দ নেই, ক্রিটিকদের পছন্দ হয়েছে, ক্রিটিকদের পছন্দ হয়ে কোনো লাভ নেই, পাবলিকের পছন্দ হতে হবে, as like Toofan, as like Borbaad, ঠিক আছে? তো এইটা হতে হবে। তো যদি হয়ে যায় না, তাহলে কিন্তু সত্যি বলছি কাউকে টিকতে দেবে না। আর যদি না হয়, যদি তাণ্ডব হয়, তাহলে কিন্তু বাকিরা একটু মাথাচাড়া দিয়ে উঠবে। আর সেখানে সব থেকে বেশি মাথাচাড়া দিয়ে ওঠার জায়গা যেটা রয়েছে সেটা রাক্ষসের রয়েছে। রাক্ষস নেক্সট লেভেলের কন্টেন্ট আছে, ঠিক আছে? আমার তো তাই মনে হচ্ছে, আমার হেভি লাগছে রাক্ষসের জিনিসপত্রগুলো। তো বাংলাদেশ ফাইটটা এবার ভালো লাগছে এবং দেখা যাক কি হয়। এই ঈদ আমার কি অবাক মানে কি অবাক লাগছে যে ঈদে আমাদের ইন্ডিয়াতে, আমাদের পশ্চিমবাংলার এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সেরকম কোনো বড় ছবিই নেই। এবং কী নিয়ে কথা বলতে হচ্ছে না, বাংলাদেশ নিয়েই পুরোপুরি বেঁচে থাকতে হচ্ছে, কারণ SHAKIB KHAN আসছে বলে কথা। এবং শাকিব খানের কি হাইপ, কি ক্রেজ, এবং আমরা এটা বলতে পারছি রীতিমতো বলিউডকে যদি টক্কর দিতে হয় তো এসো SHAKIB KHAN, আমি এটাই বলবো, বলিউডকে যদি টক্কর দিতে হয় এসো SHAKIB KHAN, সম্ভব হলে আমাদের ইন্ডিয়াতে। এবং রীতিমতো Dhurandhar 2 এর সাথে একটা ক্ল্যাশ করো, কারণ আমাদের বাংলা বাজার পুরো ফাঁকা, টলিউড বাংলা বাজার পুরো ফাঁকা, কেউ নেই সামনে ক্ল্যাশ করার মতন, সাহসই নেই কারোর Dhurandhar 2 এর সামনে ক্ল্যাশ করার মতন। যদি মানে সত্যিই মানে কি বলবো, ওই হয় না যে এটা বন্ধ, মানে যদি কোনো চুক্তিগত সমস্যা না থাকে, ডিরেক্ট ভাই সাহস দেখিয়ে এসো, আমি ডেফিনেটলি শিওর যে হয়তো প্রিন্স একটা ভালো লেভেলের ব্যবসা ইন্ডিয়া থেকেও করে নিয়ে যেতে পারে। এর থেকে বড়, কারণ দেখো একটা তুফানের সময় একটা সুযোগ ছিল, ঠিক আছে মানলাম, তাও ঠিক আছে, বা অন্যান্য ছবি সব সময় একটা সুযোগ, আমাদের ইন্ডাস্ট্রির কিন্তু এখানে কোনো ছবিই নেই, তো এটা কিন্তু বড় সুযোগ ভাই, এর থেকে বড় সুযোগ আর। এবং সব থেকে বড় কথা, বাঙালি বাংলা ছবি দেখতে পাচ্ছে না, কারণ বাংলা ফ্লেভারের ছবি নেই, সব আছে হিন্দি ছবি, হিন্দি ছবি নয় সাউথের ছবি। এরকম বাজারে যদি একটা Bangla out and out main stream পটওয়ালা commercial ছবি, SHAKIB KHAN নায়ক, সে আসছে, ঠিক আছে, তার সাথে ওরমভাবে অ্যাকশন ইত্যাদি হচ্ছে, ঠিক আছে, গ্যাংস্টার ড্রামা ডেফিনেটলি ওয়ার্ক করার একটা ভয়ানক চান্স আছে। এবং দেখো না কি হয়, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। কি মনে হচ্ছে ইন্ডিয়া নিয়ে তোমাদের জানিও। এবং ইন্ডিয়াতে যেহেতু শ্যুট করতে আসতে পারছে, তাহলে তারা রিলিজ কেন করতে পারবে না ভাই? আমি তো এটাই বলছি, তারা শ্যুট যখন করছে কেন রিলিজ করতে পারবে না? যাক, এটাই বলার ছিল। যদি রিলিজ করতে পারে খুব খুব মানে হ্যাঁ ধামাকা হবে কিন্তু, এটা নিয়ে কোনো সন্দেহই নেই।
এবং শুধু ইন্ডিয়া মানে প্রিন্সের কিন্তু বেশ আর একটা জিনিসের যেটা ইয়ে রয়েছে, প্রিন্সের সাথে কিন্তু বেশ বড়সড় ক্ল্যাশ কিন্তু একটা কমার্শিয়াল ছবির হবে, সেটা হচ্ছে বাংলাদেশের রাক্ষস। সে তুমি এখানে ধুরন্ধর টুকে বাদই দাও, আর ধুরন্ধর 2 অন্য লেভেলে চলে গেছে, অন্য লিগে চলে গেছে এখন। এবং দেখা যাক যে SHAKIB KHAN সত্যি বলিউডকে টক্কর দিতে পারে নাকি in terms of quality, in terms of spectacles. আমার মনে হয় বলিউডের কাছাকাছি একটা ভাইব আনতে পেরেছিল কিন্তু বরবাদ। এবার বরবাদকেও ছাপিয়ে যায় কিনা প্রিন্স, সেটা দেখার বিষয় হবে। কারণ মনে হচ্ছে এমনটাই যে হয়তো বরবাদকেও ছাপিয়ে যাবে প্রিন্স। কারণ তুমি ভাবো না, শ্রীলঙ্কা এবং ভারত এই দুটো দেশে যদি শ্যুট হয়, সেক্ষেত্রে কিন্তু বরবাদেরও হয়নি এরকম দুটো দেশের শুটিং। দেখা যাক, অনেকেই চাইছে বরবাদে আইটেম সং চাই, এটা চাই, ওটা চাই, সেটা চাই, এই সরি বরবাদ বলছি, প্রিন্সে। দেখা যাক কী হয়, সবটাই সময় বলবে আর ডিটেলস আসবে। তবে শতাফ ফিগারের আপডেটটা কিন্তু রাক্ষসের ক্ষেত্রে সেটা যে খুব এক্সাইটিং, মোর এক্সাইটিং আপডেট এমনটা নয়, কারণ শতাফ ফিগার আমাদের ইন্ডিয়ান ছবিতে, মানে ইন্ডিয়ান কী বলছি, পশ্চিমবাংলার ছবিতে হরদমই থাকছে না এখন, তো ওটা নিয়ে আলাদা করে এক্সাইটমেন্ট জাগাচ্ছে না। যদি বলিউড থেকে আরও কাউকে নিয়ে আসতে পারে তাহলে আলাদা করে মানে কী বলবো, আগুন জ্বালানো একটা কিছু হবে। দেখা যাক, রিয়েল এনার্জিও ছাড়ছে না, খেলা জমে উঠেছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।